আমার যে টাইমে ভি ব্যাচ ছিল, যে টাইমে আমার দালাল ব্যাচ ছিল, ওই টাইমে তোমাকে পাখিও দাঁড়াইতো না।
তো কথা বলতেছিলাম আমি দালাল ব্যাচকে নিয়ে, যে ব্যাচটা ওমর on fire R gaming with Talha ছেড়ে দিছে। হ্যাঁ, আমি বিব্যাচ দালাল গুলা কুত্তা গুলারে বলতেছি, যারা গেরিনার টাকা খাইয়া অডিয়েন্সের জন্য কথা বলে না, হ্যাকের জ্বালায় গেম প্লে করতে পারি না এটা নিয়ে কথা বলে না, কোনো প্রতিবাদ করে না, কোনো কথাই বলে না, গেরিনাকে জানায় না, তোদেরকে আমি বলতেছি। হ্যাঁ বুঝলাম ভাই, গেমিং উইথ তালহা টাকার জন্য অন্য গেমে চলে গেছে, তাহলে ওমর অন ফায়ার কি ও কি টাকার জন্য গেছে? এই বেটা। ওকে, তো কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আজকের ভিডিওর টপিক কি? আজকের ভিডিওর টপিক হচ্ছে gaming with Talha. Gaming with Talha দেখলাম যে বের হয়ে গেছে, এটা নিয়ে অনেকেই অনেক কথা বলতেছে। ভাই আমার কথা, গেমিং উইথ তালহা টাকার জন্য যে কোনো গেমে যাক গা, ওটা নিয়ে আমার কোনো প্রশ্নই না, ওটা নিয়ে আমার কোনো মাথা ব্যথাই না। কিন্তু গেমিং উইথ তালহা ভিডিওতে যে কথাটা বলে গেছে, হ্যাকের জ্বালায় গেম প্লে করতে পারতেছে না ফ্রি ফায়ার প্লেয়াররা, এটা তো সত্য, এটা নিয়ে কেউ কথা বলতেছে না। অ্যান্ড এই জায়গায় আবার আরেকটা কথা আছে, বিবাস দালালগুলা এখন দেখতেছি যে গেমিং উইথ তালহারে ভুল বুঝাইতেছে। আমার কথা ভাই, এখন যেটা দেখাবো তোমাদের, এটা তোমরা দেখার পরে তোমরা নিজেরা বলবা যে গেমিং উইথ তালহা যে বের হয়ে গেছে এটা ভালো করছে নাকি খারাপ করছে। বিবাস কুত্তাদের মতো কথা বললেই তো আর রইলো না ভাই, প্রমাণও তো দেখাই তৈব তাই না? তোমাদের আগে প্রমাণটা দেখাই।
হয়তো জানেন না যে আমারে আহ গেরিনা থেকে অপমান করা হয়েছে। এটা
আচ্ছা, এটা বলিস না, আমি তো ফোন দিছিলাম যখন, তখন আমি লাইভে ছিলাম না, আমি আমি লাইভ স্ট্রিম অন করেছি সেই সময় তুই ফোন দিছিস, তুই এটা বলিস না লাইভে।
না না আমি ওটা না, ওটা না, না না ওটা না, ওটা না, না না ওইটা না। আমাকে অপমানটা করা হয়েছে কিভাবে? কারণ আমাকে ইভেন্টে ইনভাইট করা হয়, ঠিক আছে?
কোন ইভেন্টে?
ওই আমাদের খুলনায় ওই যে একটা ইভেন্ট হচ্ছিল, এই যে বুইয়া বুইয়া মিট নামের কোন ইভেন্ট মেবি, ওই যে আপনার যাই হোক ওই যে টুর্নামেন্ট খেলতে গেছিল না আর এস টিম সহ, এই যে টুর্নামেন্ট গুলো ছিল ওইগুলো লাইভ, ওই যে ও সরি সরি মনে পড়ছে, watch party, watch party, watch পার্টিতে আমাকে ইনভাইট করা হয়।
হ্যাঁ, এটা টুর্নামেন্ট খেলতে গেছিল। হুম হুম
আগের দিন পর্যন্ত সব ইনভাইট করা হয়, আমাকে বলে যে ভাই আপনি আপনার টিম নিয়ে আসতে পারবেন। নয় জন আমার যে টিমে আছে ওই নয় জনটা নিয়ে আমি এক জায়গায় গ্যাদার করছি ঢাকায় আমার বাড়ি, যে কালকে সকালে ঘুম থেকে উঠেই আমরা চলে যাবো ডিরেক্ট খুলনা, খুলনা থেকে আমার বাড়ি ঘুরে এসে দেন পরের দিন আবার আমরা ঢাকা ব্যাক করবো।
হুম
ক্যামেরা ট্যামেরা সেট আপ সহ সব আমার রেডি।
হুম
এখন রাত তিনটের সময় আমার কল করে, আল্লাহর কি রহমত, ওই সময় আমি যাই গেছিলাম।
হুম
তো ওই সময় আমার কল করে, তাও কল দেয় হচ্ছে মারুফ বাইরে দিয়ে যে তালহা ভাই আপনি কালকে আসতেছেন না, আপনি কালকে অসুস্থ। আমি বললাম যে আমি হ্যাঁ এটাই, আমিও সর্বপ্রথমবার এটাই বললাম যে আমি বুঝতে পারিনি তখন।
মানে?
আমি বললাম যে কই ভাই আমি তো অসুস্থ না, আমি তো ঠিক আছি তো, আমি কালকে আসতেছি তো। পরে মারুফ ভাই আমার আবার বললো যে ভাই আপনি কালকে আসতেছেন না, আপনি কালকে অসুস্থ।
আমার নামে কিন্তু ওই যে ওই জায়গায় পিকচার টিকচার দিয়ে যে সব বোর্ড থাকে এন্ট্রি গেটে, ওই সবকিছু বানানো ছিল। পরবর্তীতে ওইটা ভাঙ্গি ফেলছে, তাও পোলাপান ভিডিও পর্যন্ত করছে।
Garena Free Fire Gaming with তালহারে অপমান করা হয়েছে, ও তো পার্টনার প্রোগ্রাম থেকে বেরোবে, এটা তো স্বাভাবিক রে। মানে তোরা যারা বিব্যাস কুত্তা আসোস, নিজের বাপের রে বাপ না ডাইকা গেরিনার এটা কোস আব্বা, তোরাই তো সেই পুরুষ নামক হিজড়া। গেরিনা তোদের যতই অপমান করুক না কেন তোরা বাটা চাটা বাদ দিবি না। দেখো ভাই, তুমি আমি ছেলে, আমরা যদি মাঠে কামলাও দেই তারপরেও কিন্তু আমরা টাকা কামাতে পারবো, টাকা নিয়ে আমাদের কোনো প্যারা নাই। কিন্তু আমাদের যদি কেউ অপমান করে তাহলে কিন্তু আমরা সেরে কথা বলবো না, কারণ ভাই আমরা ছেলে, আমরা চুরি পইরা, আমরা কোনো হিজড়া না যে কথা বলবো না, আমরা কোনো গেরিনার কুত্তা না যে আমাদের যতই অপমান করুক না কেন কিছু ডায়মন্ড দিল, কিছু টাকা সুইরা মারলো, আমরা চুপ করে গেলাম। এই বেটা হিজড়া মিজরা না। মানে ভাই কিছু বিবাস কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখলাম যারা নাকি অতীতে এন্ড বর্তমানেও ভাই মেয়ে নিয়ে ভিডিও টিডিও বানায় ভাইরাল হইছে, বিবাস নিছে, ওরাই দেখি তালহারে নিয়ে কথা বলতেছে। আর হিজড়া মিজরা বলাপান ভাই কি আর কমু। আবার বলতাছে গেম নাকি ঠিক আছে, হ্যাকার বলে পড়ে না। তোদের তো ভাই অনেক কিছু বলার আছে। বন্ধুরা, বিশ্বের অন্যতম জনপ্রিয় বিশ্বস্ত অনলাইন বুকমেকার প্ল্যাটফর্ম ওয়ানে এখন মাত্র তিনশো টাকা ডিপোজিট করে আমাদের ভিউয়ার্সরা পঞ্চাশ হাজার পর্যন্ত রিওয়ার্ড জিতে নিতে পারে। সেই সাথে ইনস্ট্যান্ট উইথড্র মাত্র দুই মিনিট, সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্ট বা বিকাশ। শেষ পর্যন্ত দেখুন, আমি এই কৌশলটি শেয়ার করতে যাচ্ছি। আপনাকে কেবল এই কৌশলটি পদক্ষেপগুলো অনুসরণ করতে হবে। কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করুন এবং রেজিস্ট্রেশন করে মাত্র তিনশো টাকা ডিপোজিট করুন। মনে রাখবেন তিনশো টাকার বেশি করবেন না, কমও করবেন না। রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড সাকিব ব্ল্যাক ব্যবহার করুন আর চেক করে দেখুন আপনার রেওয়ার্ড আপনি পেয়ে গেছেন। মনে রাখবেন এই অফারটা শুধুমাত্র ডিপোজিটের জন্য। তো আর দেরি কিসের, এখনই লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করুন এন্ড প্রোমো কোড লিখুন সাকিব ব্ল্যাক। ধন্যবাদ। হ্যাঁ, তো যেটা বলতেছিলাম, আমাদের ফ্রি ফায়ার কমিউনিটিতে দালাল ব্যাচ কাকে বলে সেটা কিন্তু তোমরা সকলেই জানো, বি ব্যাচ রে বলে, তাই না? না মানে ভাই তোমাদের কোনো সন্দেহ আছে? আমার তো মনে হয় তোমাদের কোনো সন্দেহ থাকার কথা না, কারণ ভাই দালাল ব্যাচ কারে বলে, এটা হলো বি ব্যাচ রে বলে। এখন বি ব্যাচ রে কেন দালাল ব্যাচ বলে? কারণ চোখ বন্ধ করে কুত্তাদের মতো একদম বিশ্বস্তভাবে চাটাচাটি করে গেরেনারটা বি ব্যাচ দালাল গোলায়। আবার আমার কমেন্ট বক্সে একটা লিজেন্ড ভাইয়ের কমেন্ট দেখলাম আমি, আমারই ভাই ব্রাদার, তো আমার ভিডিও দেখে ভাই আবার একটা সুন্দর কমেন্ট করছে, দেখে আমার খুব ভালো লাগছে। ভাই কমেন্ট করছিল কি, আমি তোমাদের শোনাই, কমেন্ট আমি হারিয়ে ফেলছি অনেক কমেন্ট, তো তো তোমাদের আমি বলি আসলে কমেন্টটা কি ছিল। কমেন্টটা ছিল যে ভাই আপনি কেন কুত্তাদের অপমান করতেছেন? না মানে ভাই আমার ভাল লাগছে কথাটা, পোলায় যে কথাটা কইছে সত্য কথা কইছে। আমিও রিয়েলাইজ করলাম যে হ্যাঁ ভাই কুত্তাদের আসলে অপমান করা হইতাছে, বিবাস কুত্তাদের সাথে তুলনা কইরা ওই কুত্তা অরিজিনাল কুত্তাদের মানে ডগিদের আসলে অপমান করা হইতাছে, এটাও একটা ভাবনার বিষয়। কিন্তু তাদের বলা যায় কি, আমি এটাই খুঁজে পাই না। না মানে যারা বিবাস নিয়ে দালালি গুলা করতাছস তোরা জাস্ট একটু কল্পনা কর, রোস্টাররা বলতাছে তেমন না, সাধারণ মানুষ তোদের কোন চোখে দেখে, তোরা জাস্ট এটা কল্পনা কর। এটার জন্য তোরা এই কথাটা বললাম যে কমেন্টটা আমার এক ভাই ব্রাদার করছে আমার কমেন্ট বক্সে। ভাই আমাদের যে ফ্রি ফায়ার গেমটা, এই গেমটা কোন পর্যায়ে চলে গেছে এই হ্যাকারদের জ্বালা, এটা তো আর বলার মতো না, তাই না? এমন একটা অবস্থা হইছে গেমে এখন ঢুকলেই হ্যাকার, ফোন লবিতে হ্যাকার, পিসি লবিতে হ্যাকার, এই হ্যাকার গুলো ফোন লবিতে আইসে কেমনে জানো? পিসি থেকে বাইপাস করে ফোনে আসতেছে, ফোন লবিতে আইসা ফোন প্লেয়ারদের পিড়াইয়া যাইতেছে। এই কথাটা কিন্তু আমি অনেক আগে বলছিলাম, যখন ফোন লবিতে হ্যাকার পড়তোই না একবারে, তখনই আমি বলছিলাম ভাই এখন পিসিতে হ্যাকার পড়তাছে, এটা যদি থামানো না যায় ভবিষ্যতে কিন্তু এটা ফোন লবিতে আইবে, পিসি থেকে বাইপাস করে ফোন লবিতে আইসা ফোন প্লেয়ারদের পিড়াবে, তখন ফোন দিয়েও গেমটা খেলা যাবে না। কে শুনে কার কথা? বিবাস দালালগুলো তো চারটা নিয়ে ব্যস্ত। আর এই ব্যাচটা কাদের দেয়া হয় এটা তো তোমরা বুঝতেই পারছো। ওই যে ভিডিওর শুরুতে কিন্তু ওমর অন ফায়ারও বলছে, শুধুমাত্র রোস্টাররা বলে বিষয়টা তেমন না, কিন্তু এই জায়গায় কিন্তু ওমর অন ফায়ারও বলছে যে দালাল ব্যাচ দেয় গেরিনা, ওইটা হইলো বি ব্যাচ, ঠিক আছে? এখন কথা হচ্ছে দালালদের চেনার একটা উপায় আর কি, যেটা হইলো বি ব্যাচ। একটা একটা করে তো তোমাদের সবকিছুই আমি দেখাইতাছি কালকের ভিডিওতে, বা কাল পরশুই চলে আসবে, এডিটিং এর কাজ একটু বাকি আছে, that's why আমি একটু লেট করতেছি। আমি তোমাদের দেখাবো কাল পরশুই এই দালালরা যে বলে গেমটা এখন ভালো আছে, ঠিক আছে তোমরা গেমটা খেলো, এই গেমের অবস্থাটা যে কি হয়ে গেছে ফোন লবিতেই, এইটা আমি তোমাদের প্রমাণ করে দিব কাল পরশুর ভিডিওতে। ধামাকা আসতেছে, জাস্ট একটু ওয়েট করো। ইনশাআল্লাহর দালালগুলার মানুষ পাস নাই, রোস্টারদের নিয়ে কথা বলো আজে বাজে। হ্যাঁ? আমি একজন রোস্টার তোদের যে অবস্থাটা করবো খালি এটা বৈশা বৈশা দেখ। আর ফুল কমিউনিটির রোস্টারটা যদি কথা বলা শুরু করে সামলাইতে পারবি তো? শরীরে যতগুলো হাড্ডি আছে না, সেই হাড্ডির জয়েন্টে জয়েন্টে ব্যথা বানিয়ে দিব, আর সেই ব্যথার জ্বালায় পূর্ণিমার রাতে নাগ নাগিনীদের মতো ড্যান্স করবি। জাস্ট একটু ওয়েট কর, আইতাছি আমি। Good bye.
Daddy's home.